আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি Muhammad Meskat Hossain Bukhari, welcome to my new blog. আজকের ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। এই যে দেখতে পাচ্ছেন আপনারা পার্কের ভিতরে আম।
না, এটা তিপ্পান্ন হাজার টাকা। তারপর সান মনিটর নিচ্ছি পঞ্চাশ পঞ্চান্ন হাজার টাকা।
অফিস নিচে আলাদা,
অফিস নিচ্ছি
ওইটা ভিডিও আমি আর ভুল জীবনে কোনোদিন ওইটা দিয়ে ভিডিও করবো। পুরা এক যতদিন করছি সব জ্বলে আমার পুরা অরিজিনাল ভিডিও নষ্ট হয়ে গেছে।
ড্রোনের কি বল,
ওই তুমি যতগুলা গত লাস্ট ভিডিওটা কি করছো?
ডিরেক্টর সাহেব আমাদের।
কিছুই ভালো
এখানে
মোদের রাসূল আল্লাহর মেহমান।
মেহরাজউদ্দিন, তুমি আজকে এখানে কেন আসছো একটু বলো তো?
আমি আসছি শুটিং করার জন্য।
কিসের শুটিং?
নাদের শুটিং।
না।
ইমাম হয় আমার নবীজি, ইমাম হয় আমার নবীজি, সব নবী মুসল্লি হয় মোদের রাসূল আল্লাহর মেহমান।
হাসি হাসি দিয়ে, এটা শুধু হাসির সঙ্গীত, এটা খুশির সঙ্গীত।
আমরা বড় ভাগ্যবান মোদের রাসূল আল্লাহর মেহমান।
এখানে মানুষ ডাইন দিকে ঘুরে যাবে,
আমরা বড় ভাগ্যবান মোদের রাসূল আল্লাহর মেহমান।
মানুষ থাকবে।
আমার নবীজি সব নবী মুসল্লি হয় মোদের রাসূল আল্লাহর মেহমান। আমরা বড় ভাগ্যবান মোদের রাসূল আল্লাহর মেহমান। আমরা বড় ভাগ্যবান মোদের রাসূল আল্লাহর মেহমান। জিবরাইল নবীকে স্বাগতম বলে, ও লক্ষ নবী আকসা মসজিদে, মোর নবীকে স্বাগতম বলে। ইমাম হয় আমার নবীজি, ইমাম হয়।
হাসি।
থ্রি টু, হাত দে হাত দে হাত দে, এখানে হাত দিয়ে এভাবে রেডি, হাঁটি হাঁটি যা।
আপনি সরেন, আসো।
Ready, three two one zero action. একটু জোরে হাঁটি আয়, আসো জোরে হেঁটে আসো না, হাসি থাকবে মুখে।
আরেকবার যাও,
আবার যাও, তিনবার যাও।
ফুলটা একটু ধরিও।
হাসি মাঝখানে ফুল ধরিস, এই সাদা মাঝখানে ফুলটা দেখছস? এই যে সাদা মাঝখানে ফুলটা ধরিস, আসি। রেডি?
রেডি, আসো
হ্যাঁ ready, three two one zero action. মাঝখানে সাদা ফুলটা দেখিস।
আসো না, আর আসো।
ফুল থেকে মধু বাইর হবে, মধু।
আবার দে, আবার দে, এটা ব্লার হয়েছে।
Ready, three two one zero action.
আসো।